গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে একুশ তারিখ, হুম একুশ তারিখ, আর আজকে রবিবার। তো সকাল ছটার সময় উঠেছি আমি। এখন ছটা বাজে না, এখন হয়তো সাড়ে ছটা কি পৌনে সাতটা বাজে। হুম তো ছটার সময় উঠে যেটা হয় আর কি, আর বেশিক্ষণ ঘুমোনোই যায় না, যা রোদ। ওই তো বললাম দুটো, আমি জানলা খুলে ঘুমাই, তো জানলার দিক দিয়ে যা মানে রোদের তেজটা আসছে, তারপরে আর ঘুমানো সম্ভবই নয়। তো সকাল সকাল উঠে গেছি, উঠে ঘরের মোটামুটি সমস্ত কাজ, ঘর মোছা, ঘর গোছানো, যা যা আছে আর কি, টুকটাক করে নিয়েছি, প্রায় করে নিয়েছি সব। আর আরও কিছু বাকি আছে, মানে সেই কিছু জামা আমাকে গুছাতে হবে, সেইগুলো বাকি আছে, সেইগুলোও করবো এখনই, ওই আর কি করছিলাম। তো ভাবলাম ব্লগটা শুরু করি। আর কালকে আমি সব থেকে পুরনো একদম পাতলা নাইটিটা বার করেছি, মানে এরকম দু চারটা নাইটি আছে আমার একদম পাতলা, যেগুলো একদম নরম হয়ে গেছে আর কি, এই গ্রীষ্মকালে পরার জন্য। তো সেই রকম একটা পাতলা নাইটি বার করেছি। যদি ছেঁড়া থাকে সেটাতেও আমার কোনো আপত্তি নেই, ছেঁড়াও পরে নেবো, মানে ছেঁড়াও পরে নিই আর কি এই টাইমটাতে। যা গরম, সেই জন্য ঘরে ওরকম পাতলা পাতলা নাইটি পরতে কী না ভালো লাগে। আমার মনে হয় প্রতিটা মেয়েরই এরকম ভালো লাগে, তাই না? পাতলা পাতলা এইরকম সিচুয়েশানে আর কি, মানে এই যা গ্রীষ্ম যা গরম আর কি, সেই গরমে পরতে। অন্য টাইমে ভালো ভালো পরি ঠিক আছে, নতুনগুলো সব ঢুকিয়ে রেখে দিয়েছি আমি, আলাদা করে সেট সেট আপ করে দিয়েছি, যে আলাদা করে ঢুকিয়ে রেখে দিয়েছি। ঘরে যখন রাতে পরবো ওই পাতলা পাতলা একদম নরম, দরকার হলে ছেঁড়া থাকলেও চলবে, ওরকম নাইটি পরবো। ঠিকই করেছি এটা। তো যাই হোক, কয়েক কিছু জামা কাপড় গোছানো বাকি আছে, ওগুলো করব। তারপরে ওই আটটা নাগাদ দোকানে যাব, দোকানটা খুলতে হবে। আর একটু আগে খুললেই ভালো হয়, এখন তো তাড়াতাড়ি বন্ধ করে দেবো, এত গরমে আর তাই দেরি করে রাখবো না। ওই মানে আগে দেড়টা দুটো অবধি খোলা রাখতাম, এখন অতটা রাখবো না, ওই তাড়াতাড়ি বন্ধ করে দেবো। এত গরমে আর কেউ আসবে না, এমনিতেই বেরো বেরোনো বারণ করে দিয়েছে, মানে ওই তো খবরে বলছিল যে এত গরমে বেরোনো যাবে না, বারোটার পরে অন্তত বেরোনো যাবে না। তো যাই হোক, চলো ঘরের মোটামুটি আর কিছু কাজ আছে সেগুলো করে নিই, তারপর দোকানে যাব, চাটা খাই তারপর, ঠিক আছে? তো চলো। আমাদের গোপু সোনারা উঠে পড়েছে ঘুম থেকে, আর বিস্কুটও খেয়ে নেবে, কাজু খাবে।
বিস্কুট আর কাজু খাবে এখন,
হুম,
ড্রাই ফ্রুট।
আটটার আগেই দোকানটা খুললাম, এখনও আটটা মোটামুটি বাজেনি আর কি, সাতটা সামথিং বাজে। সকাল সকালই খুললাম, বলছি তো প্রচণ্ড রোদ, এত রোদে বেশি দুপুর অবধি থাকা যাবে না। যাই হোক চল, এই সামনেটা একটু জল টল দিয়ে দিলে এখন গ্রীষ্মকাল, এমনিতেই ধুলো হয়ে যায়। দেখো মেয়েটা আমাকে কিরকম অত্যাচার করে, তুমি দেখো, তোমরা দেখো শুধু। সকাল থেকে এসে কে এসে বলছে আমার মা আলমারিটা গুছিয়ে দে, আমার আলমারিতে এদিকে শাড়ি পরে যাচ্ছে, এদিকে জামা পরে যাচ্ছে, এদিকে প্যান্ট পরে যাচ্ছে, আমাকে ঠিক করে দে। সকাল থেকে ওই করছি আমি, কি বলবো।
সকাল থেকে না, ওই সাড়ে সাতটার থেকে করছে এটা। আমি বললাম এখন কম রোদ, এখনই করে নে।
মুখটা তো দেবো না আমার।
আমার আলমারি গুছাতে, ওইটা তলায় কে রাখে
ওটা এটা তুই পড়বি, ঠিক আছে?
তাহলে? আমার আলমারি গোছানোর দায়িত্ব মৌমিতা দিকে দিয়েছি সারা জীবনের জন্য।
হ্যাঁ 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 বলে যা, তুই বলে যা। মানে কি পেয়েছিস একটা নিরীহ, একটা নিরীহ মেয়েকে পেয়ে যা নয় তাই হচ্ছে, বুঝতে পেরেছো?
এটা পরবো না, এটা তলা অতিরিক্ত হয়ে যাচ্ছে না?
হ্যাঁ অসহায় মেয়েকে পেয়ে, না অসহায়টা বেশি হয়ে গেল, অরিজিনাল।
অরিজিনালি বলবো লাস্টেরটা। ঠিক আছে গুছো, আমি চাটা খেয়ে আসি।
এই যে গোছালাম সব। এই যখন আমি সকালবেলা এসেছি তখন দেখছি এখান থেকে একটা শাড়ি পরে বেরিয়ে আসছে, এখান থেকে একটা জামা বেরিয়ে আছে, এগুলোর থেকে এখানে ওড়নাগুলো মানে এদিকে বেরিয়ে আছে। তো মাথা পাগল করে দিল, গুছিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে এসে একটু বসতে পারলাম না, কি বলবো তোমার।
এই এই ইম্পর্টেন্টটা রাখুনি, রাখতে হবে ওই শাড়িটার জন্য, নাহলে তো পরা যাবে না।
না আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি।
বুঝে দাও।
তো যাই হোক, এই হলো কমপ্লিট আমার, প্রায় আধ ঘন্টা লাগলো।
এইটা কি তুমি এটা কি তুমি তোমার মনে করে
ওটা আমার,
কি করে বুঝলে এটা তোমার?
এটা আমারই, ঠিক আছে চলো। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এক খুঁজে পেলাম আলমারি গোছাতে গোছাতে।
এটা আমি রেখেছি যত্ন করে,
হ্যাঁ এটা যত্ন করেও রেখেও ছিল, তো বেশ ভালো লাগলো। পুরোনো জিনিস, পুরোনো স্মৃতি মনে পড়লে মানে যেটা হয় আর কি, খুব ভালো লাগে। তো এইটা হচ্ছে ওর ছোটোবেলাকার জামা, দেখো কত কিউট না জামাটা।
এইটুকু ছিলাম আমি, আমার ভাবলেও অবাক লাগে, এইটুকু ছিলাম আমি।
এইটুকু সবাই ছিল, হ্যাঁ এইটুকু সবাই ছিল, সত্যি কি খুব কিউট জামাটা। আর দেখো এখনো কত সুন্দর আছে।
জানো এটা একটা সব থেকে বড় কথা কি, এটা আমার ভাইও তিন চার বছর বয়স যখন তখন পরে পরে ঘুরে বেরিয়েছে, ওকে পরিয়ে দিতাম এটা।
হ্যাঁ সে কি রে,
এটা আমার বিরাট প্রিয় জামা ছিল, কেন এটা আমার মামা বাড়ির থেকে দিয়েছিল আমাকে কোনো একটা টাইম, অনেক দিয়েছে তার মধ্যে এটা।
দাদু দিয়েছে।
হ্যাঁ দাদু পছন্দ করে এনেছিল।
হুম,
দিয়ে তখন দাদু বলছে কি যেন একটা সিনেমা আর্টিস্টের নাম দিয়ে বলছে, বলছে তার জামা নিয়ে এসছি নে পর। দিয়ে আমি তার থেকে এটা না, আমিষা প্যাটেল না কি বলেছি।
আমিষা প্যাটেল বলছিলি, হ্যাঁ হ্যাঁ।
না খুব সুন্দর হয়েছে।
আরো আছে যেন আমার সোয়েটার টোয়েটার একটা পুরো ট্রাঙ্কে ভর্তি করে রাখা।
হ্যাঁ, যখন ট্রাঙ্কটা খোলা হবে, যদি যখন আর কি, তখন দেখাবো তোমাদের।
কিন্তু এইটা কেন জানি না আমার এত ভালো লাগতো পরতে, এটাই বেশি পরতাম। বাবার সোয়েটার ফোয়েটার কতগুলো রাখা আছে, মামা বাড়ির তো অনেকগুলো জামা রাখা আছে, মা রেখে দিয়েছে যত্ন করে।
ভালো লাগে এগুলো দেখতে। ওই জামাটা কি
এটা আমি কাউকে কোনোদিনও দেবো না, আমার কাছে রেখে দেবো, এরকমই থাকবে।
সেই ভালো। হুম,
এটা রাখলে এটা দিয়ে দেবো কাউকে, এটা আমি আর পরবো না।
এটা এটা পরবি তুই?
না না এটা আমি
আমার তো ওই জামাটা দেখেই মনে হচ্ছে এটা পরবি না তুই,
না না এটা পরবো না, কিন্তু এটা যেন আমি কবার পরেছি গুনে বলতে পারবো, তিন থেকে চারবার পরেছি।
কিন্তু খুব সুন্দর জামাটা। না আরে খুব ভালো লেগেছে।
ভালো তসর কাপড়ের এখানটা কাজ বাবা।
তুই পরবি না?
না এটা তুমি পরবে?
আমি পরবো, যা। আর পরি পরবো না কি, কোনো ওকেশানে, কোনো গর্জাস কোনো ওকেশানে পরা যেতেই পারে। কি সুন্দর জামাটা।
হ্যাঁ, এখানে তো তসরের কাপড়।
হ্যাঁ দারুণ জামাটা, পরবো। আচ্ছা চল, ওই সায়াটা কি করবি?
এটা এটা ঢুকিয়ে দাও, ওই তো শাড়িটা এটা ছাড়া পরাই যাবে না।
ওহো ঠিক আছে, না
আচ্ছা দেখো না ওখানে মেরুন লেগিংস আছে কিনা, তাহলে আমি এই লেগিংসটা বাদ দিয়ে
নেই নেই নেই। এই এখন ওই নটা পনেরো কুড়ির মতো বাজে, একটু চপ কিনতে বেরিয়েছি। মানে পাপিয়াও বললো চপ খাবে, আমি বললাম তাহলে চল চপ খাই। তো চপ নিতে বেরিয়েছি। আর যা রোদ বাবা, দেখাই তোমাদের। এই দেখো প্রচণ্ড পরিমাণে রোদ। বাজার আসা তো নয়, প্রচুর কষ্ট। আমি একাই এসছি, পাপি আসেনি। ঠিক আছে, চল কাছেই তো চলে এলাম। চলো আজকে বাঁকুড়ার খাবার খাবো।
এক একদিন মেদিনীপুরের খাই, কোনোদিন বর্ধমানের খাই, কোনোদিন কোনো
এটা হচ্ছে ভাতে মুড়িতে খাবে, তার সঙ্গে আছে পেঁয়াজ আর লঙ্কা।
পান্ত ভাত, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা। ও এই নুনটা, আমার নুনটা দাও না।
হুম, আর ইয়ে আছে চপ আর বেগুন।
খাও, গরমে খেয়ে চুপচাপ শুয়ে থাকো। সিন হয়ে রয়েছে। কাঁচা লঙ্কাটা মেখে নিলাম।
কো মেখে নিলাম কো।
অ্যাকচুয়ালি আমরা কিন্তু পূর্ববঙ্গের লোক, ঠিক আছে, আমার এই ভাষাগুলো এরকম,
হ্যাঁ তো ঠিক আছে, যে যেরকম সেরকমই পাবে জানতে।
কিন্তু আমি এখানে বাঁকুড়ায় থাকতে থাকতে বাঁকড়ি হয়ে গেছি।
বাকরি হয়ে গেছি, যেখানে থাকবো সেরকমই হয়ে যাবো না। আর আমার দেশের বাড়ি হচ্ছে মেদিনীপুরে, মেদিনীপুরের সেই দীঘার ওদিকে, ঠিক আছে? ওখানে উড়িয়া কথা বলে, একদম টোটালি উড়িয়া কথা বলে। আমি যখন আমি বলতে পারি না, বুঝতে পারি, এইটা একটা প্রবলেম, বুঝতে পারি, এরকম ঝুঁকে ঝুঁকে কথা বলতে হচ্ছে ক্যামেরাটার জন্য।
তুমি বলতে পারো না তো। আচ্ছা একদিন আমি ঝুঁকে ঝুঁকে রান্না করেছিলাম মনে আছে?
কিন্তু বলে না ঝুঁকে গা নেই সালা, কিন্তু ঝুঁকবো। তো যাই হোক, ইয়ে
আমি আবার খাওয়ার সময় কথা বলা পছন্দ করি না।
না আমি খাইনি এখনো, চুপ করে থাক। তো আমার ওই দেশের বাড়ি দীঘার ওদিকে, দীঘার ওইখানে
চলো
দীঘার ওখানে সব উড়িয়া কথা বলে। আমি যখন যাব তখন তোমাদেরকে দেখাবো, ওরা সবাই, আমার কাকুরা জেঠিমারা সবাই মানে উড়িয়া কথা বলে, ওখানে ওরকমই কথা বলে। আর এখন সবাই বাইরে চলে এসেছে, তো বাইরে তো বাংলা বলবেই, কিন্তু ওখানে সবাই উড়িয়া বলে গ্রামের দিকে। যখন যাবো তোমাদেরকে শোনাবো।
কি ঝাল লঙ্কাটা, বাপ রে বাপ।
ভালো, এটা হচ্ছে গরমের আসল খাবার।
এটা গেলে শরীর ঠান্ডা থাকবে।
হুম, এই গরমে একটু স্লাইস খাবো। এই নে, কাপড় কাচছিল মেয়েটা,
হ্যাঁ কাপড় কাচবো, জুতো কাচবো, ওই যে ওইদিকে ভিজিয়েছি।
ওই যে কাপড় কাচবে, জুতো কাচবে। আর এখন
আর তার মধ্যে আগে একটু স্লাইস খেয়ে নিজেকে ঠান্ডা করে নিই।
<laughs> সেই
এমনিতেই আমার কালকে থেকে ঠান্ডা লেগে আছে, তোমরা দেখেছো, তার মধ্যেও আমি খাওয়া ছাড়ছি না।
এ আজকে একটু গরমটা কম মনে হচ্ছে না, মানে আগের মতো কালকের মতো অতটা নেই।
কালকে আজকে আমারও গরমটা কম লাগছে শোনা, কালকে থেকে আজকে অনেকটা কম লাগছে।
হ্যাঁ যাই হোক, চলো স্লাইসটা খেয়ে নি।
এটা খাবো, জামা কাপড় কাচবো, জুতোগুলো সব কেচে তুলে দেবো, কারণ এখন আর স্কুল নেই, এক মাসের মতো ছুটি, তাহলে ধুয়ে গেছে তুলে দিয়ে ওগুলো আর ফালতু এখন বাইরে রেখে লাভ নেই। তারপর শ্যাম্পু করবো, তারপরে দেখি কি করি। হ্যাঁ এই যে কাপড় টাপড় কেচে জুতো টুতো পরিষ্কার করে স্নান করে চলে এলাম, শ্যাম্পু করলাম। এই শ্যাম্পু কথাটা আমি কেন বারবার বলি বলো তো? ব্যাপারটা হচ্ছে আমার চুলটাকে খুব কার্লি ছিল, তারপর আমি স্ট্রেট করেছি, ঠিক আছে? তো যারা স্ট্রেট করিয়েছো তারা নিশ্চয়ই জানো, মানে স্ট্রেটের আলাদা শ্যাম্পু আলাদা মাস্ক দেয়। আমার কাছে ওটা এত টর্চারিং লাগে, শ্যাম্পুটা ঠিক আছে কিন্তু ওই মাস্কটা লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। এবার বাথরুমে তো আর ঘড়ি নিয়ে যাই না, এবার একে জিজ্ঞেস করা তাকে জিজ্ঞেস করা পনেরো মিনিট হলো কি না, তারপর ওই ধৈর্য ধরে বসে থাকা ওই টাইমটা মানে আমি জাস্ট নিতে পারি না। ওই জন্য মানে মানে ওটা আমার কাছে খুব হেডেকের কাজ, ওই জন্য আমি বারবার বারবার বলে থাকি এটাই আর কি। চলো এবারে হ্যাঁ অনেকগুলো তো জামা কাপড়ও কেচেছি, এবার সেগুলোকে একটু রোদে দিয়ে আসি আর কি, আর একটু স্কিন কেয়ার করে নিই ব্যাস আর কি। তারপর এখন মোটামুটি ওই একটা বাজতে আর পনেরো মিনিট বাকি আছে, এখন আর খাবো না, এখন দেখি একটু বসে ফোন টোন ঘাটাঘাটি করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। জামাগুলো মিলে নিয়ে এবার চুলটা হালকা শুকিয়ে যাক, তারপরে সিরামটা লাগাবো। যা রোদ বাইরে যেতেই ইচ্ছা যাচ্ছে না, যে জামা কাপড়গুলো যে মিলবো আমার যেতেই ইচ্ছা যাচ্ছে না, মিলে দিই। ওহো ঘরের মধ্যেও দুটো রয়ে গেছে, নিয়ে আসে ওগুলো। এগুলো মেলা না মেলা সমান, এক্ষুনি সব জল শুকিয়ে যাবে, এক্ষুনি আমাকে আবার তুলতে আসতে হবে। এই বাইরে মিলছে দেখছো, এই জামাগুলো না ফুল হাতা ছিল, একদম থ্রি কোয়ার্টার হাতের ছিল। তো আমার থ্রি কোয়ার্টার হাতেরই পরতে ভালো লাগে। তো এইবারে গরমটা মনে হচ্ছে অতিরিক্ত পড়েছে, তো সেই কারণে আমি আর পরতে পারছি না বিকেলে এই জামাগুলো। ওই জন্য আমি দুটো জামা, এই জামাটাকে আর এটাকে আমি আজকে দর্জির কাছে দিয়ে এসেছিলাম, দিয়ে বললাম যে আমার এতটা হাত করে দেবে। ভালো জামাগুলো, জানি না এগুলো পরতে পারবো কি না, করিয়ে তো নিয়ে আসলাম, দেখা যাক কি হয়, আজকে বিকেলেই পরবো। এ দর্জির কাছ থেকে করিয়ে নিয়ে এসে কেচে দিলাম। এটা আগেও দেখেছো হয়তো এই জামাটা, তখন ফুল হাত ছিল। সর্দি হয়েছে না এত, মাথাটা জল দিয়ে চান করলাম, তারপরও কীরকম লাগছে, নাক মুখটা জ্বলে যাচ্ছে। এই যে আমার এই প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিলো, আর এগুলো নাইকা থেকে এসছে, কদিনই হলো। পার্সেলটা খুলে খুলে রেখেই দিয়েছি, বার আর করা হয়নি। এটা আমার নয়, এটা মৌমিতার, আমার আছে এটা, এটা মৌমিতার, আর এটা শুধু আমার। ও আমার প্রোডাক্টগুলো দুদিন মেখে দেখেছে, দেখে বললো যে না বেশ ভালোই তো, গরমের জন্য বেশ ভালো। ও তো গরমে কিছু ইউজ করে না, আমি বললো ভালোই, দিয়ে বললো আমার জন্য তাহলে অর্ডার করে দে, দিয়ে এই আর কি অর্ডার করলাম। আমার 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 এটা এত স্যুট করেছে না, আমার এর আগে কোনো জিনিস এত স্যুট করেনি সিরিয়াসলি। মুখটা যেমন থাক আমার স্যুট করেছে। আগে আগে আমি যাই লাগাতাম না কেন তাতে আমার মুখটা কি জ্বালা জ্বালা করতো, কিন্তু এটাতে আমার সত্যি একদম জ্বালাও করে না, কিছু না, আমার খুব ভালো। অ্যারোমা ম্যাজিকের প্রত্যেকটা ক্রিম, এই ময়শ্চারাইজারটাও খুব ভালো লেগেছে আমার। আর সানস্ক্রিনটা তো মাখলে পরে পুরো মনে হয় ফাউন্ডেশন, মানে একটা গ্লোই করে অন্যরকমের। চলো মুখটা নিয়ে আস। ভাবলাম কাপড় চোপড় মেলে এসে ঘরটা অন্ধকার করে একটু কুলার চালিয়ে ফোন দেখবো বা কিছু করবো, চুপচাপ থাকবো। দেখি কুলারে জল নেই, এখন আমার কুলারে জলটা ভরে নিই, তারপরে ফোন দেখবো, মানে রেস্ট নেবো যেটাকে বলে আর কি।
কুলারে জল ভরা তো নয়, আবার নিচে জল পড়বে, সেগুলোকে মুছতেও হবে। তো অনেক কাজ হলো, একবারে খেয়ে নিই, খেয়ে নিয়ে একবারে রেস্ট নেবো। আমার এমন ঠান্ডা লেগেছে না, আমি কথা বলতে গেলে না হাঁপানি হাঁপানি মনে হচ্ছে। চলো, আজকে তো আমি রান্না করিনি, রবিবার মা রান্না করেছে। কি কি রান্না করেছে দেখিয়ে দিই তোমাদের। এই যে লেবু কাটা আছে, এটা রান্না করেনি, কেটে রেখেছে। এইখানে হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি, যেটাকে বলে সর্ষে দিয়ে। আর এটা হচ্ছে কলমি শাক ভাজা। আর এখানে আছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল, গরমের খাবার। এই হচ্ছে আজকের মেনু। খেয়ে দিয়ে একদম টানা সুন্দর একটা ছোট্ট ঘুম দিয়ে নিলাম, মোটামুটি ওই ওই দেড় ঘন্টার মতন ঘুমিয়ে নিলাম সুন্দর করে। নাকের অবস্থা আবার বন্ধ হয়ে আসছে, একেতেই নাক চেপটি আমি, তারপরে আবার এই নাক মুছতে মুছতে আরও চ্যাপটা হয়ে যাচ্ছে। তো এবার মৌমিতাদিরও আসার সময় হয়ে গেছে, আর এখন আমরা ফল খাবো। বেদানাটা কাটতে পারবো না, মাকে দিয়ে বেদানাটা কাটাবো, আর বাকি ফলগুলো আমিই কাটবো এখন বসে বসে। চলো ফলগুলো খেয়ে নিয়ে এবার, দিয়ে তারপর দোকান খোলার কথা ভাবা যাবে। এইটা না মিটিংয়ে যাওয়ার বলবে নাহলে বলবে তো আবার বিয়ে বাড়ি। এই ফল টল যদি আমি কেটে সবাইকে না দিই তাহলে ওই ফ্রিজে থেকেই পচে যাবে, জানো তো, কেউ খাবে না। এমন অবস্থা আমার, কত দায়িত্ব। এই যে মৌমিতা ম্যাডামও চলে এসছে।
হুম,
চুলটা এরকম অবস্থা কেন?
এখন ফল কাটা হচ্ছে।
চুপচাপ বসে পড়ো এখানে।
হুম, ফল কাটছিস? ও মা, ক্যামেরাও হচ্ছে।
এগুলো আমি না কাটলে বেদানাগুলো যেদিন রক্ত দিয়েছি সেদিন থেকে আনা আছে, ওই মা একদিন কেটে দিয়েছিল, ওই খাওয়া হয়েছিল। আর মৌসুম্বিগুলো রক্ত দিয়ে পেয়েছিলাম ওই দুটোই, সেই দুটোই রয়ে গেছে এখনো ফ্রিজে। মানে রক্তদান দিয়েছিলাম যেদিন সেদিন ওখান থেকে দিয়েছিল আপেল মৌসুম্বি। তা আপেলটা খাওয়া হয়েছে, মৌসুম্বিটা আর কেটে খাওয়া হয়নি, রয়ে গেছে। কেটে দিই সব, নাহলে নষ্ট হয়ে যাবে। আমার কথাগুলো খুব আস্তে আসে না?
না ঠিক আছে, ঠিকই আছে।
না গো, আমি দেখেছি ভিডিওতে খুব আস্তে আসে।
মাইক লাগবে একটা, এখানে মাইক দেয় না, ওই মাইকটা লাগবে।
মাইক ক্যামেরার অ্যাকশন।
গুড ইভিনিং বন্ধুরা।
Good evening.
হুম, এখন এই পাঁচটা, হ্যাঁ পাঁচটাই বাজে।
পাঁচটাই বাজছে।
হুম,
না বিকেল হলে নাকটা যেন বেশি বন্ধ হয়ে আসছে। এটা মাথায়
এই দেখো কি সুন্দর সমস্ত থালা, মানে চারটা প্লেট আর কি সাজিয়ে নিয়েছে কি সুন্দর ফল দিয়ে। আমি আসা মাত্রই দেখছি ও মানে ফল কাটছে আর কি, দিয়ে বলছে বসে পড়ো, দেখো আমি কত সুন্দর কেটেছি আর কি। তো রেগুলার, ও রেগুলারই করে, আমি প্রতিদিনই বিকেলে এসে দেখি ও রেডি করে রেখেছে আমার জন্য ফল কেটে।
শুধু
মানে ভালো লাগে, খুব ভালো লাগে আর কি যে ফল কেটে। এমনিতে তো আমি তো এমনিই খাবো না, কোনো মতেই খাই না আর কি, ও কেটে রাখে ওই জন্য।
যত্ন করে কেটে দিয়েছি।
চলো খেয়ে নিই ফলগুলো। এই যে এসে দোকানটা খুললাম ফল টল খেয়ে। তো যাই হোক, এরপর একটু বেরোবো ভাবছি, একটু ঘুরতে যাব। বিকেলটা বেশ ফাঁকাই আছি, ভাল লাগছে আর কি, একটু ঘুরতে যেতে ইচ্ছে করছে। তো চলো যাই দেখি, পাপিয়া রেডি হচ্ছে, হয়ে যাক।
এই যে এই টেলারের কাছে মেয়েদের ধরে না সচরাচর।
এই যে আমরা একটু বেরোলাম, মানে একটু ঘোরাঘুরি, কিছুই নাই, কাছে পিঠেই একটু যাবো, একটু একটু চা খাবো, গল্প করবো, এই আর তো বেরোলাম।
এক কাপ চা খাবো, এই আর কি।
এই যে চলে এসেছি আমরা চা খেতে, যেখানে এলে আমরা একটু শান্তি পাই আর কি, যেটা হয় আমাদের রেগুলার, তো সেরকম।
স্বর্গ সুখ,
হ্যাঁ, স্বর্গ সুখ আবার। তো যাই হোক,
জানি না স্বর্গের সুখ কেমন বলে লোকে, শুনেছি ওখানে সুখ নিশ্চয়ই বিরাট সুখ, ওই জন্য ওটাকে বলে স্বর্গ সুখ। তা আমাদের এখানে এলে ওরকমই সুখ লাগে।
এই দেখো, এই যে জামাটা বলেছে, ও হ্যাঁ বলেছিস তুই, আচ্ছা, ও বলেছে হয়তো যে এই জামাটা ওরকম কেটে দিয়েছে, মানে এতটা ছিল জামাটা, হাতটা কেটে এত ছোটটা করেছে,
দেখো বড় জামাটা কেটে ছোট করেছি, পয়সা দিয়ে কেটে। হ্যাঁ এটা পরে আরাম লাগছে গরমে, ভীষণ ভালো লাগছে পরে গরমে।
ভাল লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম ভাল লাগবে না, তো ঠিকই আছে।
হুম আমারও ভালো লাগছে। না না গরমে ভালো লাগছে।
চলো চাটা আসুক, খাই। এই যে আমাদের চা চলে এসছে, আমাদের ফেভারিট জিনিস আর কি, যেটা না এলে আমাদের শান্তি হয় না, না খেলে শান্তি হয় না আর কি।
দোকান বন্ধ করে দিই, টাইম হয়ে গেছে বন্ধ করার।
হ্যাঁ দোকানটা এই বন্ধ হলো, এখন ওই নটার মতো বাজে। আর এবার বাড়ি যাবো আমি।
এবারে ও বাড়ি যাবে, আর আমি কি যেন করবো, পেঁয়াজি ভাজবো।
হুম, ওর টুকটাক কাজ আছে, আমারও ঘরে গিয়ে টুকটাক কাজ আছে।
হুম।
যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।